দেখো লিখছে, দুটি শহরের জনসংখ্যা যথাক্রমে
এবার হ্যাঁ সাজেশন।
হ্যাঁ,
45,680 জন ও 52,520 জন।
এই যে
একটি শুমারিতে দেখা গেল ওই দুটি শহরে
সাজেশন
মানাবো।
স্বাক্ষর মানুষের সংখ্যা যথাক্রমে 34,260 জন ও 36,764 জন। শতকরা হিসাবে কোন শহরে স্বাক্ষর মানুষের সংখ্যা বেশি? মানে এখানে দুইটা শহরের হিসেব দেওয়া আছে, জনসংখ্যা কতজন, স্বাক্ষর মানুষ কতজন, মানে কতজন স্বাক্ষর করতে পারে শিক্ষিত মানুষ। আমরা এখন তুলনা বের করব। আমরা প্রথমে যেটা লিখব, প্রথম শহরের ক্ষেত্রে, প্রথম শহরের ক্ষেত্রে আমরা লিখব 45,680 জনের মধ্যে, সবাই তুলে নাও, 45,680 জনের মধ্যে স্বাক্ষর মানুষ,
মানুষ
স্বাক্ষর মানুষ বলতে যতজন স্বাক্ষর করতে পারে 34,260 জন, মানে এটা আমরা ঐকিক নিয়মে সমাধান করব। এবার আমরা লিখব সুতরাং একজনের মধ্যে স্বাক্ষর মানুষ 45,680 ভাগের 34,260 জন। এখন আমাদের শতকরা বের করতে বললে আমরা কি জানি যে 100 জনের মধ্যে কত, এটা বের করতে হবে আমাদের। তো আমরা লিখবো যে 100 জনের মধ্যে স্বাক্ষর মানুষ 45,680 ভাগের 34,260 গুণ 100 জন। এবার আমরা কাটাকাটি করব। কি করব?
কাটাকাটি।
কাটাকাটি।
কাটাকাটি। দেখো আমরা এখানে শূন্য একটা আর এখানে একটা কেটে দিলাম, ঠিক আছে? এখন আমরা দেখবো যে কত দিয়ে কাটাকাটি করা যায়। আমরা এখানে দুইটা কাজ করতে পারি। এখানে আছে 3426 আর এখানে আছে 4568, 4500।
68।
এখন কাটাকাটির ক্ষেত্রে নিয়ম হলো আমরা ছোট ছোট সংখ্যা দিয়েও ভাগ করে করে কাটতে পারি, অথবা যদি একবারে যায় একবারও কাটা যায়, একবারও কি করা যায়, কাটাকাটি করা যায়।
কাটা যায়।
কিভাবে দেখো, আমরা যদি এখানে এটা 2 দিয়ে দিই, কত দিয়ে, আমি মুখে মুখে করলাম, তোমরা রাফ করবা, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দিয়ে কাটছি এত।
2।
এবার যদি এটাকে আমরা 2 দিয়ে কাটি, 2 1 2, 7 দুগুণে 14, 2 1 2, 3 দুগুণে 6।
এটা পেলাম আমরা। এবার আমরা দেখি তো এটাকে 4 দিয়ে কাটাকাটি করা যায় কিনা। 4 দিয়ে দিলে 4 5 20, 4 7 28, 4 1 4 দিয়ে যায়। আমরা লিখলাম 4 5 20, 4 7 28, 4 1 4, আর 4 দিয়ে 100কে ভাগ করলে হয় 4 25 100। এটা আমরা ভেঙে ভেঙে করতেছি, কিন্তু আমি যদি এই যে লবগুলো গুণ করে হর দিয়ে ভাগ করে লিখি তাও হবে। এবার কত হয় দেখি আমরা, কত দিয়ে যায় 70, আর এখানে আমরা গুণ করলাম 1713 গুণ 25, 3 5 15, 5 1 5, 5 আর 1 6, 5 7 35, 5 1 5, 5 3 8, 3 দুগুণে 6, 2 1 2, 7 দুগুণে 14, 2 1 2, 2 আর 1 3, 5 6 6 12 2, হাতের হলো 1, 5 3 8, 8 4 12, 4। আমরা এটা পেলাম 42,825। এবার এটাকে আমরা 571 দিয়ে ভাগ করে দেখি মিলে কিনা।
2 2 8 4।
4282, 8 বার 7 বার দিয়ে দেখি, 7 1 7, 7 7 49, 5 7 35, 4 হয় 39, 8 দিয়ে দিলে 8 1 8, 7 8 56, 5 8 40, 45, 8-এ বেশি হয় তাহলে 7 বার দিব, 7 1 7, 7 7 49, 5 7 35, 35 4 হলো 39, 12 থেকে 7 গেলে থাকে 5, হাতে থাকে 1, 10, 18 থেকে 10 গেলে থাকে 8, হাতে হলো 1, 9 1 10, 12 থেকে 10 গেলে 2। এবার আমরা এখানে নামালাম 5। এবার কত দেওয়া যায়? 5 বার, 5 1 5, 5 7 35, 5 5 25 আর 3 28। অর্থাৎ আমরা এটাকে কাটলে হয় 75। কত হয়?
75।
কত হয়?
75।
75। অর্থাৎ এটা আমরা পেলাম 75%, মানে 75 জন, 100 জনের মধ্যে প্রথম শহরে স্বাক্ষর মানুষ হলো 75 জন। কতজন?
75 জন।
এটা হলো আমরা প্রথম শহরের হিসাব বের করছি, প্রথম শহরের হিসাব বের করছি।
হিসাব।
এখন আমি দেখো এখানে কিন্তু আমি ছোট ছোট সংখ্যা দিয়ে, মানে 2 দিয়ে 4 দিয়ে এভাবে কাটছি, এভাবে কাটছি না। যদি তোমরা যদি বলো যে না স্যার আমরা লবগুলো গুণ করে পরে হর দিয়ে একবারে ভাগ করবো, ভাগ করার পরে 75 হবে, কত হবে?
75।
75। ওভাবে করতে পারবা, ইচ্ছা তোমাদের। তাহলে এই পার্ট শেষ, আমরা দ্বিতীয় পার্ট করব। হিসাব করবো আমরা। আমরা প্রথম শহরের হিসাব বের করছি, এখন বের করবো কি দ্বিতীয় শহর।
দ্বিতীয় শহর।
তাহলে আমরা লিখবো যে দ্বিতীয় শহরের লোক সংখ্যা হলো 52,520 জন। আমরা লিখবো যে 52,520 জনের মধ্যে, 52,520 জনের মধ্যে স্বাক্ষর মানুষ মধ্যে স্বাক্ষর মানুষ হচ্ছে 36,764 জন। আমরা লিখব যে সুতরাং একজনের মধ্যে স্বাক্ষর মানুষ
বসে আমার এটা কইরা দিয়ে গণিত মূর্খর
52,520 ভাগের 36,764 জন। এখন লিখবো আমরা যে 100 জনের মধ্যে কত জনের মধ্যে? 100 জনের মধ্যে, 100 জনের মধ্যে স্বাক্ষর মানুষের সংখ্যা আমরা লিখবো যে 100 হবে 36,764 গুণ 100, আর আমরা ভাগ লিখবো 52,520। দেখো এটা আমরা কাটাকাটি না করে এটা আমরা সরাসরি লিখে দিই, গুণ করলে কত হয়। এখানে আমাদের গুণ হবে, আমরা শুধু এটার সাথে দুটো শূন্য দিয়ে দেবো, কয়টা? মানে 36,764কে 100 দিয়ে গুণ করলে আমাদের হয় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, অর্থাৎ 36,76,400, 36,76,000।
400।
আর এখানে আমাদের ভাগ হবে 52,520। আমরা এটা যদি ভাগ করি এটা হয় 70 পাবো আমরা। কত পাবো?
70।
70। কতজন পাবো আমরা? এটা ডাইরেক্ট আমরা যদি এতকে ভাগ করি এত দিয়ে, তাহলে কত হবে ভাগফল?
70।
70। আমরা লিখবো তাহলে এটা বললাম আমরা 70 জন। কতজন পেলাম? আচ্ছা এখন বলো তো, প্রথম শহরে আমরা পেলাম 75 জন, আর দ্বিতীয় শহরে কত পেলাম?
70 জন। 70 জন।
তাহলে কোন শহরে বেশি?
এই শহরে প্রথম শহরে।
প্রথম শহরে বেশি। আমরা কি লিখবো যে তাহলে দেখা যাচ্ছে শতকরা হিসাবে প্রথম শহরটিতে বেশি সংখ্যক, শহরটিতে বেশি সংখ্যক স্বাক্ষর মানুষ রয়েছে। আমরা কি লিখবো শেষে? কারণ আমরা প্রথম শহরে পেলাম 75%, কত পার্সেন্ট? আর দ্বিতীয় শহরে পেলাম কত পার্সেন্ট? 70%, মানে শতকরা 70 জন। তাহলে আমরা কি লিখবো? তাহলে দেখা যাচ্ছে শতকরা হিসাবে প্রথম শহরটিতে বেশি সংখ্যক স্বাক্ষর মানুষ রয়েছে। ঠিক আছে না? আমরা এভাবে করে ফেলবো। ধন্যবাদ।